কারি সাহেব যখন তেলাওয়াত করলো, এখন কারি সাহেবের কাছে আমরা এই কবিতাটা পাঠাবো। এখন কারি সাহেব কিভাবে এই কবিতাটা আবৃত্তি করবে আমরা শুনবো তো ইনশাআল্লাহ।
ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির
এরপরে এই কবিতাটাই যদি আমি, যারা বক্তা, যারা মঞ্চে ওয়াজ করে, কালকে ওয়াজ হয়নি এখানে ওয়াজ হয়েছে, এখন বক্তাদের কাছে যদি আমি এই কবিতাটা পাঠাই ওনারা কিভাবে আবৃত্তি করবে? বলবো বলবো।
আমার কবি বলেছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে গো কানা বগির। আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি?
বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, তবে একটা যদি পাই অমনি ধইরা হাবুস গুপর খাই। সকলে বলি সুবহানাল্লাহ। এরপরে এই কবিতাটা যদি যারা ওই যে মঞ্চে ভাষণ দেয়, মানে রাজনৈতিক নেতা যারা আছে, ওরা যখন মানে মঞ্চে উঠে ভাষণ দেয়, তারা কিভাবে কবিতাটা যদি তাদের কাছে পাঠানো, ওরা কিভাবে আবৃত্তি করবে? বলবো
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ঠিক কিনা ভাই?
এরপরে এই কবিতাটাই যদি আমরা আরেকটা বক্তার কাছে পাঠাই, যেমন নরম সুরে কেন্দে কেন্দে যারা ওয়াজ করে, আছে না নাই বলেন? নরম সুরে ওয়াজ করে আমাদেরকে কান দিয়ে দেয়, দিলটা ঠান্ডা করে দেয়, কথা বলে ঠিক কিনা? আর ওই সমস্ত বক্তার কাছে যদি পাঠানো হয় তারা কিভাবে বলবে?
বাবারে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে গো কানা বগির সার। আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না,
একটা যদি পাই গো অমনি ধইরা ঘুষ খাই, ঠিক কি না বলেন যুবক ভাইরা? এরপরে এই কবিতাটাই যদি আমরা, আমাদের বাংলাদেশে দুজন শিল্পী ছিল, তাদের গান এখন আর চলে না, একটা হলো শিল্পী সোহাগ আর একটা হলো শিল্পী হাসান। তো এদের কাছে যদি আমরা কবিতাটা পাঠাই, ওরা কিভাবে কবিতাটা আবৃত্তি করবে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির
ঠিক কিনা ভাইরা? এরপরে এই কবিতাটায় যদি আমরা, আমাদের বাংলাদেশে একটা নেত্রী ছিল, মানে শেখ হাসিনা না, ওর আগের নেত্রী মানে খালেদা জিয়া, ওনার কাছে যদি আমরা এই কবিতাটা পাঠাই, উনি কিভাবে আবৃত্তি করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা।
ঠিক কিনা ভাইরা? এরপরে এই কবিতাটাই আমাদের মধ্যে এমন মানুষ আছে যাদের 32টা দাঁতের ভিতরে 36টা দাঁতই ঝরে পড়ে গিয়েছে। এরা মুরব্বী আছে না? এই মুরব্বীদের কাছে যদি আমরা এই কবিতাটা পাঠাই, ওনারা কিভাবে আবৃত্তি করবে? এই ভালো করে শুনতে হবে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে কানা বগিচা। আমি আবার ওই বগিকে বললাম, ও বগি তুই খাই কি পান্তা ভাত? বগি বলে, বাপুরে পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাইনি, তবে একটা যদি পাই ও অমনি ধরে হাত করতে পারি। ঠিক কিনা ভাইরা?
এরপরে এই কবিতাটা যদি আমাদের নারী এবং পুরুষের মাঝখানে একটা জাত আছে, জাতটার নাম কি? জাতটার নাম কি? এখানে দু একজন আছে নাকি? আমি বিশ্বাস করি নাই। এই কবিতাটা যদি তাদের কাছে পাঠানো হয়, তারা কিভাবে বলবে?
এই ছেলে পেলে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে কানা বগিচা। হ্যাঁ হ্যাঁ, ঠিক কিনা ভাইরা?
এরপরে এই কবিতাটা যদি আমরা আমাদের দেশের অনেক আউলিয়াদের মাজার আছে, ওই সমস্ত আউলিয়াদের কাছে যদি আমরা পাঠাই, যেমন তাহেরি বাবা আছে না নাই, ওনার কাছে যদি পাঠাই, উনি আবৃত্তি করবে কিভাবে? সকলে আমার সাথে সাথে তালে তালে বলবেন।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানে তাই বাস করে কানা বগির সাওয়া। ওই দেখা যায় টাঙ্গাল গাঁওয়াস, ওই আমাদের গাঁও, ওইখানে বাস করে কানা বগির সাওয়া।
আছে না না? আল্লাহ তাআলা আমাদের।